আপনি যত্ন করে ছাগল পুষবেন, ছাগল কোনোদিন বেইমানি করবে না ভাই।
অবশ্যই
মানুষ হয় মানুষের সাথে বেইমানি করে, ছাগল পশু পাখি কোনোদিন বেইমানি করে না।
বেইমানি করে না।
আর ভাই আমার ব্যবসা করে খাওয়ার নিয়ত আছে, আমার এই বাটপারি দুই নম্বরই করে খাওয়ার নিয়ত নাই কিন্তু ভাই।
হুম, অবশ্যই। এবং আপনি দীর্ঘদিন ধরে আছেন এবং থাকবেন, আমি বিশ্বাস করি আপনার দ্বারা মানুষ প্রতারিত হবে না, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি।
জি জি জি
জাকির ভাইয়ের দ্বারা অন্তত মানুষ প্রতারিত হবে না। বিশেষ করে ছাগল পালনে যদি লসই হতো তাহলে কিন্তু এই ছাগল কেউ পালন করতো না, করতো কি?
না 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 না,
কেউ পালন করতো না। ছাগল পালনের লাভ আছে বিধায় অসংখ্য খামার আছে বাংলাদেশে।
আজকে দেব একদম মনে করেন যে সীমিত দামে। দর্শক আজকে দেখলে পরে বুঝতে পারবে যে না, জাকির ভাই কথা যা বলতেছে কাজও তাই করতেছে।
জি, আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর জাকির ভাই কিন্তু উন্নত হাই কোয়ালিটি বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব ছাগলের কালেকশনগুলো করে থাকেন। বিশেষ করে কম বয়সী উন্নত মানের হাই কোয়ালিটি ছাগল কিন্তু জাকির ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো জাকির ভাই, আজ কোন কোন জাতের ছাগলগুলো থাকছে?
জি ভাই, আজকে ভাই আছে বিটলের ভিতরেই বেশি আছে, তারপরে আপনি তোতাপুরের ভিতর হবে, শিরোহির ভিতর হবে, মানে তিন চার প্রজাতি মিলে আর কি।
জি, কেমন পার্সেন্ট থাকছে?
পার্সেন্ট মাশাল্লাহ খুবই ভালো, বিগত যত ভিডিও গেছে ইনশাল্লাহ আমি আশাবাদী তার থেকে পার্সেন্ট ভালো, অনেক ভালো।
জি, অনেক ভালো এবং প্রত্যেকটা ছাগলই অপরূপ সুন্দর ছাগল কিন্তু থাকছে।
জি জি জি। আর আজকের ছাগলগুলা বেশিরভাগ ছাগল মনে করেন সব বড় ছাগল, ছোট কোনো ছাগল নাই ভাই।
বড় ছাগল। জি জি, কেমন দামের মধ্যে থাকছে?
দাম তো ভাই বরাবর ধরেন কমে দিয়ে আসি, এবারে ইনশাল্লাহ চেষ্টা করবো ছাগল হিসেবে কমে দেবো, ঠিক আছে।
জি,
ওই মানুষের মতো তো বলা যাবে না যে ভাই এর চাইতে কম রেটে আর ছাগল কোথাও পাওয়া যাবে না, পাওয়া যেতে পারে ভাই, একজন দিতেও পারে, আমার হিসাব ওটা না।
হুম হুম
কিন্তু খালি ছাগল কম রেট দেখবেন না, এটা কোয়ালিটি দেখবেন আর ছাগলের গেট আপটা দেখবেন, ছাগল কেমন, বাচ্চা কাচ্চা কেমন দিবে, জাত।
হুম জি, হুম, জাত কেমন, মান কেমন, তার উপরে বিশেষ করে দামটা হয়।
হ্যাঁ জি জি।
তার মধ্যে আপনার বিবেচনা করতে হবে দামটা কতটুকু সাশ্রয় আপনি পেলেন।
আজকে দেব একদম মনে করেন যে সীমিত দামে। দর্শক আজকে দেখলে পরে বুঝতে পারবে যে না, জাকির ভাই কথা যা বলতেছে কাজও তাই করতেছে।
জি
যেদিন থেকে কথা কাজে মিল দর্শক পাবে না সেদিন থেকে আমাকে বলবে, আমি বাদ দিয়ে দেবো ভাই।
জি,
আর ভাই আমার ব্যবসা করে খাওয়ার নিয়ত আছে, আমার এই বাটপারি দুই নম্বরই করে খাওয়ার নিয়ত নাই কিন্তু ভাই।
হুম, অবশ্যই। এবং আপনি দীর্ঘদিন ধরে আছেন এবং থাকবেন, আমি বিশ্বাস করি আপনার দ্বারা মানুষ প্রতারিত হবে না, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি।
জি জি জি।
জাকির ভাইয়ের দ্বারা অন্তত মানুষ প্রতারিত হবে না।
তারপরেও ভাই ধরেন একশো ছাগল বিক্রি করতে করতে দুই চারটে এমন তেমন হয়, কেউ আমার উপর মন খারাপ করবেন না ভাই, নির্দ্বিধায় আমাকে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি ওটা সমস্যার সমাধান করার চেষ্টা করব।
হুম, জি
জিনিসের একটু কোয়ালিটি দেখবেন, দেখলে ছাগল ক্রয় করলে অবশ্যই মনে করেন যে আপনার লাভ হবে।
জি,
আর এগুলা ছাগল ক্রস বিটের ছাগল যেগুলা, ইনশাল্লাহ এগুলা লাভই হয় ভাই, কারণ এগুলা পেট খালি রাখে না, এগুলা বাচ্চা বেশি দেয় বা আপনার দুধের রেকর্ডগুলো ভালো, মাংসের দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো ইনশাল্লাহ। আপনার যত্ন করে ছাগল পুষবেন, ছাগল কোনোদিন বেইমানি করবে না ভাই।
অবশ্যই
মানুষ হয় মানুষের সাথে বেইমানি করে, ছাগল পশু পাখি কোনোদিন বেইমানি করে না।
বেমানি করে না,
এগুলা জিনিস সুন্নতি জিনিস, যত এদের আদর ভালোবাসা দেবেন তত এরা বাচ্চা কাচ্চা দিবে বা এগুলার থেকে লাভ হবে।
দেবে। এবং অনেকে লস খাচ্ছে। আসলে লস খায় কারা? যারা বিশেষ করে জাত মান বিচার করছে না, হুটহাট করে ছাগল সংগ্রহ করছে, আপনার কম রেটে পাচ্ছে, একদম যা তা সংগ্রহ করে একটা অবস্থার মধ্যে ফেলছে, সেখান থেকে কিন্তু ভালো কিছু সম্ভব না।
জি জি হুম হুম
আমার কথা যে আপনি যখনই খামার করবেন অবশ্যই একটি ভালো জিনিস সংগ্রহ করেন, সেখান থেকে ভালো কিছু হবে।
জি
বিশেষ করে ছাগল পালনে যদি লসই হতো তাহলে কিন্তু এই ছাগল কেউ পালন করতো না, করতো কি?
না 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 না
কেউ পালন করতো না। ছাগল পালনের লাভ আছে বিদায় অসংখ্য খামার আছে বাংলাদেশে। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার কালারফুল একটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি জি অনেক সুন্দর কালার।
এটা কোন জাতের? জি
এটা হচ্ছে আপনার বিটল এবং হরিয়ানার সংমিশ্রণে কল ভাই।
জি, বিটল হরিয়ানা মিক্স, মাশাআল্লাহ।
জি জি এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
হ্যাঁ দেখেন নতুন দুই দাঁত।
জি জি মাশাআল্লাহ, উনত্রিশ প্লাস, তিরিশের একদম কাছাকাছি হাইট, দুই দাঁত বয়সী মাশাআল্লাহ।
আমার কাছে ভাই যদি ছাগল ছোটও থাকে মাশাআল্লাহ, তা মনে করেন কোয়ালিটির দেখে কমতি নাই এবং অনেক বড় হবে এগুলো ছাগল।
জি জি, হাড়ে মোটা, কান পাঞ্চ ফিটনেস দেখতে হবে যে কানটা অনেক ওষার, অনেক বড় বড়, পাঞ্চটা কিন্তু খুবই চমৎকার।
জি জি এক হাত করে কান ভাই।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট
হ্যাঁ এটা একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো মোটামুটি আপনার দেড় মাসের মতো হলে বীজ দেওয়া আছে, অরিজিনাল বিটল পাটা বিট করানো আছে।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই মাত্র তেরো হাজার পাঁচশো। আজকে দর্শক বলবে যে না জাকির ভাই যা কথা শুরুতে বলছে ইনশাল্লাহ কাজও তাই করছে।
ধরে নিতে হবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটলের কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, তিরিশ ইঞ্চি হাইটের ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারে। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কালো মানিক।
ছি ভাই দেখার মতো মানে কি ভাই, একদম কালো মানিক এটা। জি জি
এটা কিন্তু অনেক বড়, কিন্তু ছায়া বড়, ছায়া বড়, অনেক ছায়া, মানে ছায়াটা অনেক বড় মাশাআল্লাহ।
অনেক বড় এবং অনেক লম্বা এবং হাইটও আছে মাশাল্লাহ। জি জি হ্যাঁ এটা বিটল ভাই।
কানটা ওষার, শিং পিছনে মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
হ্যাঁ বিটলের ক্রস পার্সেন্ট হিসাব করতে গেলে দুই চার পার্সেন্ট কম হবে ভাই।
বিটল। একচল্লিশ ইঞ্চি লম্বা আছে ছাগলটা। জি মাশাআল্লাহ।
একচল্লিশ।
বয়সটা কেমন চলছে ভাই এটা?
এটা বয়স তো মাত্র ভাই, তাও এই যে নতুন দুই দাঁত থেকে একটা দাঁত আবার ভাঙিছে, তিন দাঁত।
নতুন তিন দাঁত হচ্ছে আর কি, চার দাঁত কিন্তু ফুল হয় নাই, হয় নাই।
জি জি চার দাঁতও হয় নাই।
এটা কিন্তু তিরিশ প্লাস, একত্রিশে একদম কাছাকাছি হাইট পাবে, গোডাউন বড়।
জি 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 এগুলা গোডাউন বড়, ডবল হাড্ডি, এগুলা বাচ্চা কাচ্চা যত বয়স হবে তত বাচ্চা বেশি দিবে।
জি মাশাআল্লাহ। এই যে পেটটা দেখতে হবে, পেট বড়, বাচ্চা নিঃসন্দেহে বড় বড় বাচ্চা আসবে।
হ্যাঁ জি জি জি
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, কানটা ওষার, মাথা বা শিং পিছনে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর আসবে।
হ্যাঁ
যে লেজটা অনেক বড়।
জি জি হ্যাঁ একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো মোটামুটি দুই মাসের মতো প্রেগনেন্টের বয়স ভাই।
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট মাশাআল্লাহ।
অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
জি
আপনি দেখেন দুধের বানটা একটু দেখে দেন।
ক্লিয়ার, এই যে ক্লিয়ার আছে, দুধ ঘন হয়ে গেছে ভাই।
জি জি একবারে ক্লিয়ার আছে এবং মনে করেন যে দুধ ঘন শুকে গেছে দুধ।
জি জি জি, শুকাই গেছে, শুকাই গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই মাস চলতেছে প্রেগনেন্ট এগুলা। এবং মনে করেন যে এগুলা ছাগল পারলে ইনশাল্লাহ আশা করা যায় কারো কোনোদিন কেউ বলবে না যে ভাই লস হয়েছে এগুলা ছাগলের থেকে।
হুম জি, লস আসলো। জি মাশাআল্লাহ, দামটা কেমন আসবে?
এটার দাম পড়ে ভাই সতেরো হাজার টাকা মাত্র।
সতেরো হাজার টাকায় কিন্তু অনেক বড় অনেক সুন্দর ছাগল ভাই।
জি জি
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং একত্রিশ ইঞ্চির একদম কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন। জাকির ভাই, একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি ভাই, জি জি, অনেক সুন্দর কালার মাশাল্লাহ, বডি ফিটনেসটা খুব সুন্দর।
এটা কোন জাতের ভাই?
জি জি, এটা বিটল এবং শিরোহির ক্রস ভাই।
বিটল শিরোহী মিক্স।
জি জি জি, এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ দেখেন দুই দাঁত থেকে একটা দাঁত আবার ফাঁক হয়েছে, তিন দাঁত।
জি মাশাআল্লাহ, নতুন তিন দাঁত হচ্ছে।
জি জি জি, এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট, মোটামুটি দেড় মাস প্লাস দুই মাসের কাছাকাছি।
একবার বাচ্চা দিয়ে ছাগলটা দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, তিরিশের কাছাকাছি হাইট।
জি
দেখতে হবে ছাগলটা পাঁচটা, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, শিং কিন্তু ফুল পিছনে, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, কালার পার্সেন্ট ফিটনেস ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে।
জি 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 জি, হ্যাঁ, জি জি,
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক সফট, অনেক সফট।
এগুলো বাড়বে ভাই, অনেক বড় হবে এগুলো ছাগল।
একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট,
হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, মোটামুটি দেড় মাস প্লাস দুই মাসের কাছাকাছি ভাই।
পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেয়া।
একদম অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
দামটা কেমন আসবে?
দাম পড়বে এটা ভাই মাত্র চোদ্দ হাজার টাকা। খুব কোয়ালিটিফুল, এগুলো ছাগল ভালো হবে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং তিরিশের কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, এটা কোন জাতের ভাই?
ছি ভাই, ভাই এটা হচ্ছে আপনার তোতাপুরি ভাই। হ্যাঁ জি জি, তোতাপুরির ক্রস আর কি।
তোতাপুরি মিক্স। মাশাআল্লাহ, খুবই মাশাআল্লাহ। এই যে কান অনেক বড় বড়, কিন্তু দুটো কান অনেক বড়, পাগুলো কিন্তু লম্বা লম্বা ভাই মাশাআল্লাহ, লম্বা চড়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি, অনেক বড়। জি জি, অনেক লম্বা চড়া বাচ্চা। হ্যাঁ জি জি জি,
তবে যার কাছে ছিল একটু যত্নে ঘাটতি ছিল এই ছাগলটা, তবে হাড়ে মোটা কিন্তু।
হ্যাঁ যত্ন এর একটু অভাব। হ্যাঁ, ডবল হাড্ডি ভাই,
তবে কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু খুবই সুন্দর ভাই, পার্সেন্টটাও খুবই ভালো
কালার একশো একশো ভাই। দেখেন কালারিং, ওই নেজের ওইদিকেও কালারিং, আবার এই সাদা এর দিকে সাদা।
কালার। জি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বয়স ভাই এখনো দাঁতে নেই না, এই যে।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দাঁতে নেই, আঠাশ ইঞ্চি হাইট আছে, আঠাশ একটু কম আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি জি, দুধের দাঁত, হ্যাঁ ওরকমই হবে ধরেন।
দুধের দাঁত, সাড়ে সাত থেকে আট মাস বয়স এরকম ওই রকমই হবে। তো মাস দুই আড়াইয়ের মধ্যে হিটে চলে আসবে, যেহেতু পার্সেন্ট ভালো, দাঁতার পরেও হিটে আসতে পারে, অনেকে ধৈর্য ধরা হবেন না।
হুম, হ্যাঁ তা আসবে। হ্যাঁ জি জি, অনেক সফট এবং বড় হবে ভাই, বাচ্চাটা অনেক বড় হবে, বুঝতে পারছেন?
অনেক সফট, অনেক সফট আছে, অনেক বড় হবে এটা মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন আসবে?
দাম তো ভাই এটা তো ধরেন গাব থাকলে পারে সতেরো আঠারো হাজার, ঠিক আছে, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটা যেহেতু এটার দাম পড়ে মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
জি অবশ্যই, জি জি বারো হাজার পাঁচশো। তারপরে তোতাপুরি বিটল খুবই ভালো আছে আর কি, পার্সেন্টটা খুবই ভালো আছে।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল ভাই, যারা চেনে তারা মনে করেন যে একটু যদি দুই মাস দেরিও হয় তাও এই ছাগলটা আগে নিবি।
জি জি জি, পাগুলো অনেক লম্বা, দেখতে হবে যে পাগুলো অনেক লম্বা, বডিটা কিন্তু অনেক ওষার, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি জি
প্রিয় দর্শক, যারা বিটল তোতাপুরি মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি কিন্তু সাড়ে সাত থেকে আট মাস বয়স হবে, আপনার আঠাশের কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি জি ভাই, দেখার মতো মানে কি ভাই, কালার একশো একশো ভাই।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাস চকলেট সাদা প্রিন্ট, খুবই চমৎকার।
হ্যাঁ জি জি জি, এটা ভাই আপনার ওই মাক্কি চেনা বিটলের ক্রস ভাই, মাক্কি চেনা কালার আসছে তো বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই? জি বিটল ক্রস।
জি জি
এটা কিন্তু আপনার তিরিশ প্লাস হাইট পাবে, খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে ভাই?
জি জি, এটা বয়স ভাই মাত্র দেখেন দুইটা দাঁত ভেঙ্গে বাড়াইছে, পুরনো হয় না।
ফুল হয় না এখন, দুই দাঁত, তিরিশ প্লাস, একত্রিশের কাছাকাছি হাইট পাবে।
জি জি, হ্যাঁ
কান পাঁচ, ফিটনেস ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে।
একদম একশো একশো বাচ্চা হবে ভাই।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে এখন,
জি জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দুই মাস পার হয়ে গেছে ভাই।
দুই মাস পার হয়েছে।
হ্যাঁ, পাটা অরিজিনাল বিটল পাটা দেওয়া আছে ভাই।
পাঠা মাশাল্লাহ, দেখতে হবে কালার, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, সিনের ধরন ভাই মাশাল্লাহ।
হুম, কালার জি জি, কালারটাও এখন আর কি দেখবে ভাই, এক তো তাও গোসল করার নাই, গোসল করালে রূপ কি জিনিস বোঝা যায় তো।
জি, বডিটা অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ বডি দেখে তাই মনে হচ্ছে, কিন্তু প্রথমবারের মতো প্রেগনেন্ট।
বডি দেখে মনে হচ্ছে দুইবার বাচ্চা দেওয়া, খুবই চমৎকার মাশাল্লাহ। মাত্র দুই দাঁত তো ফুলই হয়নি মাশাল্লাহ।
বানটান ছেড়ে দিছে ভাই। জি জি, দাম তো ভাই এটা বিশ হাজার চাইলেও দর্শক নেবে, ঠিক আছে, যে কারণ কোয়ালিটি ফুল জিনিস, কিন্তু ওইভাবে না, এটা দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা ভাই।
দামটা কেমন চাচ্ছেন? জি জি, সতেরো হাজার টাকা, অনেক সুন্দর ছাগল মাশাল্লাহ,
জি, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল, তবে এই ছাগলের তিনি ভালো কিছু ইনশাল্লাহ হবে।
ভালো কিছু সম্ভব মাশাআল্লাহ।
জি জি
প্রিয় দর্শক, যারা মাকিসিনা কালার, এক কথায় বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র দুই দাঁত কিন্তু ফুল হয়নি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি তিরিশ প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, ছোটোখাটো জাহাজ মাশাআল্লাহ, এর যে ফিটনেস ভাই, পেটটা বিশাল এবং দেখার মতো।
ছি ভাই, জাহাজি ভাই, বহু জি জি, বহুত দিন পর পাইছি। জি জি, এটা ভাই বিটল, বিটলের ক্রস, এ দেখেন মাইক কান বলে আর কি।
এটা কোন জাতের ভাই? জি, মাইক কান।
মাইক কানের ছাগল কিন্তু বহুত দিন ধরে পাইনি, আজকে একটা ছাগল পাইছি।
জি জি, মাইক কান ছাগল মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটা?
এটা বয়স দেখেন চার দাঁত, নতুন চার দাঁত, দুই দাঁতে থেকে চার দাঁত হয়ে যাচ্ছে কেবল।
চার দাঁত। জি, ফুল একত্রিশ ইঞ্চি হাইট আছে ছাগলটা, গলা কম্বল, কানটা কিন্তু যে মাইক কান, আপনার ফিটনেস হাড়ে মোটায় যে সিনার ধরন ভাই, পেট বিশাল, মানে এই যে মায়ের ফিটনেস পার্সেন্ট বলো, নিঃসন্দেহে বাচ্চা ভাই বড় বড় বাচ্চা ভালো আসবে মাশাআল্লাহ।
জি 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 জি, হ্যাঁ জি জি, এর তিনটা করে বাচ্চা হয় ভাই, তিনটার নিচে বাচ্চা হয় না।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি এটা দুই মাস প্লাস।
জি,
আপনি দেখেন বানটান একদম ইয়ে হয়ে গেছে, বানটা একটু হ্যাঁ হ্যাঁ একটু কষ্ট হলেও একটু দেখে দেন ভাই।
বানটা শুকাই গেছে, শুকাই গেছে, এই যে এই যে রাখ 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 রাখ।
হ্যাঁ, ধরে রাখা খুব জুলুম। হুম, হ্যাঁ দেখেন, দেখছেন?
তবে ছাগলটা একবারই বাচ্চা দিয়েছে, একবারই বাচ্চা দিয়েছে, এই যে, কারণ দুধের ধরন দেখেই বোঝা যাচ্ছে যে ছাগলটা একবার বাচ্চা দিয়েছে।
জি জি জি, একবার বাচ্চা দিছে। জি হ্যাঁ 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 জি জি, দাম তো ভাই এগুলা ছাগল পঁচিশ চাইলেও তো দর্শক নেবেই, আমার একটু ভালো হবে কিন্তু দর্শকের একটু লস হবে, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন? জি জি, বিশ হাজার পাঁচশো। অনেক সুন্দর ছাগল ভাই,
অনেক সুন্দর কালার দেখছেন, কালার কিন্তু একশো একশো, মুখের ব্যান্ড দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে ভাই।
কালার একদম চকলেট, ডিপ চকলেট। জি, এবং পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, একদম জার্সি গরুর মতো কিন্তু পাগুলো মাশাআল্লাহ।
জি জি জি
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র তিন দাঁত বয়স, তিন দাঁত কিন্তু ফুল আনে, দুই দাঁত ফুল, এক দাঁত কিন্তু শর্ট এবং ছোট দাঁত, মানে ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং একত্রিশের একদম কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই চমৎকার।
ছি ভাই, জি জি, হ্যাঁ এটা ভাই আপনার বিটল, বিটলের সাথে মানে গুজরির ভাব আছে আর কি।
এটা কোন জাতের ভাই? হালকা গুজরি মিক্স আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে দুল আছে তো দুইটা।
জি, এটা বয়সটা কেমন চলছে ভাই?
জি জি, এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে, এটা চার দাঁত ভাই।
চার দাঁত, তিরিশ ইঞ্চি হাইট।
জি জি,
তবে ছাগলটা হাইট কম হলে ছাগলটা কিন্তু গোল, ফিটনেস খুবই চমৎকার মাশাআল্লাহ।
গোল এবং খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, কালারটা মাশাআল্লাহ একশো একশো কালার।
পেটটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, বডিটা অনেক ওষার।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, হ্যাঁ এগুলো মেহেন্দি ভাই, এই যে লাল যেগুলো এগুলা কিন্তু মেহেন্দি।
এটা কিন্তু অরিজিনাল কালার, এটা কিন্তু মেহেদি, মেহেদি কালার, জি মেহেদি, খুবই চমৎকার।
হ্যাঁ, শখ করে দিয়ে দেবো আর কি।
এই যে শিংটা কিন্তু দেখার মতো, গুজরির এই যে কানটা ওষার, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
হ্যাঁ জি জি হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি প্রায় দুই মাস হয়ে যাচ্ছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, দুই মাস হয়ে যাচ্ছে, পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া।
হ্যাঁ, দেড় মাস পার হয়ে গেছে। ও একদম অরিজিনাল বিটল পাটা দেওয়া আছে।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর। দামটা কেমন যাচ্ছেন এটা?
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো। অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই।
জি জি, অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল।
জি জি,
এবার ধরেন এগুলা একবার বাচ্চা কাচ্চা দিলে ইনশাল্লাহ মনে করেন যে টাকা বেশি।
টাকা বের আসবে মাশাল্লাহ।
জি জি
প্রিয় দর্শক, যারা বিটল এবং গুজরি মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাল্লাহ।
ছি ভাই, জি জি, অনেক সুন্দর।
পুরো শরীরটা কিন্তু চকলেট, কানটা চমৎকার প্রিন্ট আসছে মাশাল্লাহ।
জি জি হ্যাঁ, খুব সুন্দর।
এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটলের ক্রস। হ্যাঁ, বিটল ক্রস, কিন্তু এটা হচ্ছে আপনার আবার বয়স কিন্তু মাত্র দুই দাঁত, দেখছেন, মাত্র দুই দাঁত ভাই, দেখেন, হ্যাঁ দেখেন।
বিটল ক্রস। জি, মাত্র দুই দাঁত বয়স মাশাল্লাহ। এটা কিন্তু একদম বত্রিশের উপরে হাইট আছে ভাই, বত্রিশ প্লাস হাইট ছাগল।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতে যদি ধরেন এই ছাগল এরকম হয়, তাও কিন্তু দাঁত কয়দিন আগে ভাঙিছে, তাহলে এগুলা ছাগল আট দাঁত বা ছয় দাঁতে কেমন হাইট হতে পারে, এগুলা দর্শকের বুঝতে হবে।
জি, আরো অনেক হাইট হবে ভাই। এটা কি First time pregnant?
First time pregnant.
Pregnant কতদিন চলছে এটা?
এটা ভাই প্রেগনেন্ট বয়স মোটামুটি আপনার দেড় মাস পার হয়ে গেছে ভাই।
মাশাল্লাহ। এই যে সফট দেখতে হবে, ছাগল যদি সফট না হয় তাহলে কিন্তু পারবে না ভাই মাশাল্লাহ।
জি জি হ্যাঁ, না না পারবে না।
অনেক লুজ, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, বডিটা কিন্তু অনেক সুন্দর, অনেক ওষার, কানটা ওষার, অনেক বড় বড় কান।
জি জি হ্যাঁ, একটু বাটটা একটু দেখে দেন।
জি, এই যে জি জি কল কলাবান, কলাবান, জি জি, অনেকটা লুজ হয়ে গেছে।
হ্যাঁ, বাটা অনেকজন আছে প্রবাসী ভাইরা কয় যে বাট দেখালেন না ভাই। হ্যাঁ, বাট কিন্তু ঢিল দিয়ে দিছে, দেখছেন, বাট ঢিল দিয়ে দিছে।
জি,
আর একটা ইয়ে ভাই এখানে, হ্যাঁ এই যে একটু পশমটা এখানে কিন্তু ওই যে পাইপ লাগানোর আগে দড়ি দিয়ে কিন্তু ওই পশমটা উঠে গেছে, বুঝতে পারছেন?
হুম হুম, দড়ি দড়ির ক্র্যাশ আছে, দড়ি দড়ির ক্র্যাশ আছে। জি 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 মাশাল্লাহ।
এটা আবার বলে দিলাম।
দামটা কেমন চাচ্ছেন?
হুম, এটার দাম পড়ে ভাই মাত্র সতেরো হাজার টাকা ভাই।
জি, বত্রিশ প্লাস হাইট কিন্তু, দুই দাঁত বয়স।
জি হ্যাঁ, দর্শক লে পালুক আর আমার জন্য একটু দোয়া করুক আর আমাকে অর্ডার করুক যে ভাই এই কোয়ালিটি ছাগল কিনবেন।
জি মাশাল্লাহ, জি মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র দুই দাঁত বয়স, কিন্তু এখন কিন্তু ফুল হয়নি, তবে বত্রিশ প্লাস হাইটের ছাগলটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট, ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা জিরাফের মতো ছাগল ভাই।
ছি ভাই, জিরাফের মতো মানে কি ভাই? হ্যাঁ জি জি, আমার বুক সমান হবে ভাই, অনেক বড়।
এই ছাগলটা যদি আমি টার্ন করি আপনার বুক সমান হয়ে যায় মাশাল্লাহ। এবং ছায়া বড়, মানে এই ছাগলটার দেহটা অনেক লম্বা মাশাল্লাহ।
জি জি হ্যাঁ, নাগরা বিটল, নাগরা বিটলের ক্রস হান্ড্রেডের দেখেন, আপনার কেউ বলবে না যে এটা হান্ড্রেড না, কিন্তু তারপরে আমি ক্রসের বলে দিলাম, কারণ এটা লাল চোখ, ঠিক আছে, সাদা যদি মার্বেল চোখ হতো।
নাগরা বিটল ক্রস। জি জি, হান্ড্রেডের কোনো অংশে কম না। জি, লাল চোখ। এরা কিন্তু তেত্রিশ ইঞ্চি হাইট পাবে ভাই, তেত্রিশ হাইট পাবে মাশাল্লাহ।
জি জি, তেত্রিশ, অনেক বড় ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটা?
এটা বয়স ভাই দেখাই দিই। হ্যাঁ, এটা ভাই চার দাঁত যায়, একটা দাঁত ভাঙিচ্ছে আর কি।
নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত হচ্ছে আর কি এক কথায়।
জি জি জি, ছয় দাঁত হচ্ছে আর কি যাবে।
এই যে ছাগল আপনার বাচ্চা দেবে বড় হবে, দাঁত বেয়ে বড় হবে, এটাই তো বাস্তবতা।
জি জি হ্যাঁ, কারণ এগুলা ছাগল দুই দাঁত চার দাঁতে প্রথম প্রেগনেন্ট হয় ভাই, এগুলা কিন্তু দর্শক বোঝে।
জি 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 জি, এটা বুঝতে হবে মাশাল্লাহ।
জি জি
ফিটনেস হাড়ে মোটা, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার, যার কারণে বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে।
হ্যাঁ জি জি
পেট বড়, যার কারণে বাচ্চা কিন্তু বড় বড় বাচ্চা আসবে।
হ্যাঁ একদম ভাই, এগুলা ছাগল হ্যাঁ দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট।
দুধের রেকর্ড যথেষ্ট ভালো হচ্ছে, কলাবান শুকাই গেছে। দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার মতো প্রেগনেন্ট,
এটা মোটামুটি আপনার দেড় মাসের মতো চলতেছে ভাই।
দেড় মাসের মতো। বাট দুটোই ঠিক আছে, খুবই চমৎকার।
জি, দেড় মাসের মতো প্রেগনেন্ট চলতেছে। কিন্তু এটা আবার আর একটা বৈশিষ্ট্য ভাই, এটা আমার চোখের সামনে কিন্তু এর আগের বার যখন কালেকশনে গেছে তখন কিন্তু পাটা দেওয়া আছে।
জি
অরিজিনাল সাদা কালো ডাব্বা কালারের পাটা, বিটল পাটা, সে পাটাও এরকম হাতের ভারী।
জি, বিশাল পাঠা মাশাআল্লাহ।
জি জি।
দামটা কেমন চাচ্ছেন?
দাম তো ভাই এগুলা জিনিস তো অনেক মানের ছাগল ভাই, মানের ছাগল যাই চিনবি তাই লিবি, ঠিক আছে?
জি তবে
ছাগল যদি পঁচিশ হাজারও রেট দিই, তিরিশের উপর বেচা কিনা হচ্ছে, তাও মনে করেন দর্শক নেবে, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
হুম জি জি বাইশ হাজার পাঁচশো তেত্রিশ ইঞ্চি হাইটের ছাগল কিন্তু।
জি
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, নতুন ছয় দাঁত বয়স হচ্ছে এবং আপনার তেত্রিশ ইঞ্চি হাইটের অপর সুন্দর ছাগলটি দুইবার বাচ্চাদের তৃতীয়বার মতো প্রেগনেন্ট চলছে। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, সব শেষে একটা রাজকীয় ছাগল ভাই।
ছি ভাই, রাজকীয় ছাগল মানে কি ভাই?
জি, মানে আমার পছন্দের ছাগল, আর কার কেমন লাগে আমি জানি না।
হ্যাঁ মোটামুটি আমারও পছন্দ ভাই।
এই ছাগলটাই যে উঁচু, এ পাশে উঁচু, মাঝখানে যে ডাউন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি জি।
এটা কোন জাতের ভাই?
এটা ভাই আপনার শিরোহী ক্রস, হ্যাঁ শিরোহীর বিটলের সাথে ক্রস আছে আর কি।
শিরোহী ক্রস। ক্রস হলেও আপনার জি মানে ক্রসটা খুবই হালকা, হান্ড্রেডের কোনো অংশে কম না।
জি জি।
এই যে মানে যে ডাউনটা, হান্ড্রেড যে ডাউন, সেই ডাউনটাই কিন্তু আছে, শুধু কালারটা আর একটু আপনার এই যে কানের মধ্যে একটু ক্রস মনে হচ্ছে, তাছাড়া ম্যাক্সিমাম বৈশিষ্ট্য আপনার শিরোহী, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
হান্ড্রেডের কোনো অংশে কম না ভাই। জি জি। হ্যাঁ জি জি। হ্যাঁ হ্যাঁ। জি জি। দিয়ে দইয়ের রেকর্ড মানে কি ভাই?
যদি হান্ড্রেড শিরোহী পাঠা দেওয়া যায়, হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি বাঁচা পাওয়া সম্ভব এটা থেকে।
জি জি। এর আগের বার ভাই মনে করেন পাটা দিছিল হান্ড্রেড শিরোহী, হান্ড্রেড পার্সেন্টে বাচ্চা আসছে, ঠিক আছে?
জি জি মাশাল্লাহ, এটা কিন্তু বত্রিশ প্লাস হাইট, তেত্রিশ একদম কাছাকাছি হাইট পাবে, তেত্রিশের কাছাকাছি হাইট পাবে।
এইবার জি জি তেত্রিশ, অনেক বড় ভাই। এবার আবার মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটা দিয়ে বিট করাইছে, এবার দেখবে যে ও বাচ্চাটা কেমন আসে।
জি
এবার আবার মানে পরীক্ষামূলক হান্ড্রেড বিটল পাটা দিছে যে বাচ্চাটা কেমন আসে, ঠিক আছে?
হুম জি এবার এবার কেমন আসে? জি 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 মাশাল্লাহ, খুবই চমৎকার ছাগল।
কিন্তু লোকটার দুর্ভাগ্য, ছেলে পাঠাচ্ছে বিদেশ, ছাগলটা ওই জন্য বিক্রি করছে ভাই। জি জি।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়স ভাই আপনার নতুন চার দাঁত থেকে দেখেন ছয় দাঁতে দেখেন ওঠেনি, পাঁচ দাঁতের কেবলমাত্র মাথা বাড়াইছে।
ছয় দাঁত হচ্ছে, ফুল হয় না এখনো। জি জি মানে ফুল ছয় দাঁত হয়নি এখনো, তবে ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার, দুধের রেজাল্ট ভালো, যার কারণে বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে ভাই।
জি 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 জি। এই দেখেন, হ্যাঁ এই যে, এই যে দুইটা বাটি ক্লিয়ার আছে, জল কাঁচা ঘাস দেয় এক লিটার করে দুধ হবে।
মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ খুবই চমৎকার।
হুম
বিশেষ করে যে অনেকেই আছে শিরোহী জাতের ছাগল পছন্দ করে, আমি মনে করি যে হান্ড্রেড না কিনে ক্রসটা সংগ্রহ করেন।
জি জি। একটা হান্ড্রেড কিনে নিয়ে যাবেন আপনি সত্তর হাজার দিয়ে, আর এই একটা ছাগল নিয়ে যাবেন, দেখবেন যে কোনটাতে লাভ বেশি।
জি জি বাচ্চা কেমন আসে মাশাল্লাহ।
জি।
দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
দাম তো ভাই এগুলা জিনিস তো ভাই খুব মানের ছাগল, ঠিক আছে?
জি
আর পাটা দেওয়ার বয়স কিন্তু ভাই আপনার এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়ে গেছে।
জি জি, এক মাস কিন্তু পার হয়েছে, আপনার অরিজিনাল বিটল পাটা দিয়ে কিন্তু বিট করা হয়েছে।
জি জি
এটা ভাই আসলেও খুব মানের ছাগল, ঠিক আছে?
জি
কিন্তু মানের আমার কাছে হয় লাভ নাই, দর্শকের কাছে মানের হতে হবে।
জি অবশ্যই,
তা বিষয় হচ্ছে ওটা না, বিষয় হচ্ছে ধরেন আমার শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে?
সব ভালো তার, সেটাই। জি
এটার দাম পড়ে মাত্র বিশ হাজার টাকা জান।
অনেক সুন্দর ছাগল মাশাআল্লাহ, যে ধারটা অনেক লম্বা।
হ্যাঁ, এ ছাগল যদি আমি বাইশশো রেট দিতাম কাস্টমার কিন্তু নিত, নির্দ্বিধায় টাকা দিয়ে দিত, কিন্তু আমি দিলাম না কি জন্য, যে আমার থেকে নিয়ে যায় দর্শক উপকৃত হোক বা আরও পাঁচটা কাস্টমার দিক, আমি ওই পাঁচটা মনে করেন পাঁচ হাজার লাভ করবো, একটা পাঁচ হাজার না ভাই।
জি মাশাল্লাহ মাশাল্লাহ জি মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট একদম কাছাকাছি গুজরি শিরোহী জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি একবার বাচ্চা দিয়ে, যেহেতু নতুন ছয় দাঁত হচ্ছে, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং চমৎকার দুধের ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামার এবং আপনার জীবনের উত্তর উত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এই যে মেঘ মেঘ করতেছে তারপরেও আসছেন আমার টানে বা দর্শকের ভালোবাসায়, ঠিক আছে।
জি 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 জি
তো দর্শকের কাছেও একটাই রিকোয়েস্ট আমার, যে ভাই আসলেও হাতের পাঁচ লোক সমান হয় না।
জি সমান হয় না।
আমি এত ভালো ভালো কথা বলতেছি, আমি একটা লোকের কাছে ভালো নাও হতে পারি, দশ বাপের দশ ছাগল আপনারা, ঠিক আছে, দশ জনের কাছে আমি ভালো নাও হতে পারি ভাই, কিন্তু এই তারপরেও আপনারা এসে সরজমিনে দেখে শুনে নেবেন, এটাই আমি সবচেয়ে বেটার মনে করি, সবচেয়ে ভালো হবে।
জি হুম জি সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয় জি যে আসলে জাকির ভাইয়ের বাসা এখানে আছে কিনা, সে মানুষটা কেমন, কালেকশনগুলো কেমন, এগুলো যাচাই বাছাইয়ের প্রয়োজন আছে।
জি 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 আমি তো শুরুতে একটা কথা বলছি ভাই, আমার ব্যবসা করে খাওয়ার নিয়ত আছে, ভাঙ্গে চুরে অত করার দরকার নাই, আসলে হাফ করলে পরে দর্শক বুঝবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি জি সেটাই সেটাই দর্শক বুঝবে। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।